সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন রাজশাহী জেলার ঐতিহ্যবাহী পুঠিয়া রাজবাড়ির সামনে। রাজবাড়িতে পুঠিয়া চলিয়া আসলাম ছুটিয়া, দেখিলাম রাজবাড়ির কারুকাজ, আছে তাহার ব্যাপক ইতিহাস। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে পুঠিয়া রাজবাড়ির সংক্ষিপ্ত ইতিহাস বলবো এবং এই পুঠিয়া রাজবাড়ির আকর্ষণীয় প্রাসাদ সহ অন্যান্য স্থাপনাগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইতিহাসে জানা যায়, সম্রাট আকবরের রাজত্বকালে পুঠিয়া রাজবংশের সূচনা হয়। সুবেদার মানসিংহ বাংলা আক্রমণ করিলে লস্কর খানের সাথে তার যুদ্ধ শুরু হয়। হিতৈষী বৎসাচার্য এ যুদ্ধে মানসিংহকে সহযোগিতা করায় যুদ্ধে লস্কর খান পরাজিত হন। যুদ্ধে সহযোগিতা করার কারণে সুবেদার মানসিংহ বৎসাচার্যকে পুঠিয়ার জমিদারি দান করিলে তিনি নিজের নামে না নিয়ে নিজ পুত্র পীতাম্বরের উপর জমিদারি অর্পণ করেন। পীতাম্বর নিঃসন্তান হওয়ায় পরবর্তীতে ছোট ভাই নীলাম্বরের উপর পুঠিয়ার জমিদারি ন্যস্ত হয়। সম্রাট জাহাঙ্গীর নীলাম্বরকে রাজা উপাধিতে ভূষিত করেন। এইভাবে পর্যায়ক্রমে পুঠিয়া রাজবংশের অন্যান্য রাজারা রাজত্ব করেন। তবে সপ্তম রাজা অনুক নারায়ণের পরে পুঠিয়া রাজবংশ পাঁচআনি জমিদার ও চারআনি জমিদার এই দুই চত্বরে বিভক্ত হয়ে যায়। পাঁচআনি জমিদার বাড়ির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় স্থাপনাগুলো রানীমহল, রানীঘাট, মন্দির। পাঁচআনি জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় আরেকটি স্থাপনা মহারানী হেমন্ত কুমারী দেবী 1895 সালে এই রাজবাড়িটি নির্মাণ করেন। বর্তমানে প্রাসাদটি জাদুঘর হিসাবে সংরক্ষিত আছে। পাঁচআনি জমিদার বাড়ির পশ্চিম পাশেই চারআনি জমিদার বাড়ির অবস্থান। চারআনি জমিদার বাড়ির শেষ রাজা নরেশ নারায়ণ বাইজি কোমর বেগমকে দ্বিতীয় বিবাহ করায় রানী সুরেশ্বর দেবী প্রাসাদ ষড়যন্ত্র করে বিষ খাইয়ে স্বামী নরেশ নারায়ণকে হত্যা করেন। কিন্তু কোমর বেগম রানী হিসাবে পুঠিয়া রাজবাড়িতে ছুটে আসেন এবং তার অধিকার দাবি করে বসবাস শুরু করেন। এই রাজবাড়িতেই কোমর বেগম মৃত্যুবরণ করেন এবং এখানেই কোমর বেগমের কবর আছে।
এটাই কমর বেগমের সমাধি। পুঠিয়া রাজবংশের নিরাপত্তার জন্য পুরো রাজবাড়িটি পরীক্ষা দ্বারা পরিবেষ্টিত। সুপ্রিয় দর্শক, সময় সুযোগ মতো পুঠিয়া রাজবাড়িটি দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।